প্রাচীন ভারতে ইতিহাসের উপাদান হিসাবে লিপি বা লেখর গুরুত্ব নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নটি 5 নম্বরে আসার খুবই সম্ভাবনা রয়েছে। এই উত্তরটি ক্যালকাটা ইউনিভার্সিটি অনার্স এবং নেতাজি ওপেন থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইউজি বিডিপি ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিতে চলেছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই বিশেষ উপযোগী। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিহাস রচনার জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলিকে একত্রে ইতিহাসের উপাদান বলে। ইতিহাস রচনায় যেমন সাহিত্যিক উপাদান রয়েছে, তেমনি বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহ করেও যথার্থ ইতিহাস রচনার কাজে অগ্রসর হওয়া যায়। ইতিহাসের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে প্রাচীন লিপিগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধাতু, প্রস্তরখণ্ড, ঘরবাড়ি বা মন্দিরের গায়ে লিখিত প্রচুর প্রাচীন লিপি আবিষ্কৃত হয়েছে। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মতে ইতিহাসের উপাদান হিসাবে লিপিগুলির গুরুত্ব ও বিশ্বাসযোগ্যতা সর্বাধিক। এর কারণ হলো লিপিগুলি বিভিন্ন ধাতু, পাথর প্রভৃতির ওপর খোদিত হয় বলে এগুলি অন্যান্য উপাদানের মতো প্রাকৃতিক কারণে সহজে নষ্ট হয়ে যায় না। তাই লিপি থেকে তুলনামূলকভাবে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পাওয়া সম্ভব। ইতিহাসের অন্য উপাদানগুলি দীর্ঘকাল ধরে নানা হাতে পড়ে পরিবর্তিত হয়েছে। পুরাণ বা অন্যান্য সাহিত্য দীর্ঘদিন ধরে পরিবর্তিত হয়েছে। পরবর্তীকালে কাল্পনিক ও পক্ষপাতমূলক বহু তথ্য এগুলিতে স্থান পেয়েছে। শিলালিপির ক্ষেত্রে সেই ধরনের বিকৃতি ঘটা সম্ভব হয় না, ফলে লিপিগুলিকে প্রাচীন যুগের তুলনামূলক পক্ষপাতহীন উপাদান হিসাবে গণ্য করা হয়। লেখাগুলিতে ব্যবহৃত বর্ণমালার আকৃতি ও বিবর্তন থেকে তার সন তারিখ অনুমান করা হয়। কোনটি আগের আর কোনটি পরে তা বিভিন্ন যুগের লিপির তুলনামূলক বিচারে নির্ণয় করা সম্ভব। লিপির প্রাপ্তিস্থান থেকে রাজাদের রাজ্যসীমা সম্পর্কে মোটামুটি ধারণা করা যায়। যেমন অশোকের লিপিগুলির প্রাপ্তিস্থান থেকে তার রাজ্যসীমা সম্পর্কে অনেকটাই স্পষ্ট ধারণা করা যায়। প্রাচীন রাজকাহিনীগুলি থেকে লোকচক্ষুর আড়ালে লিখিত হয় বলে তাতে অনেক কাল্পনিক ঘটনা লিপিবদ্ধ হয়, কিন্তু লিপিগুলি জনগণের সামনে স্থাপন করা হতো বলে এতে কাল্পনিক কাহিনী মুক্ত হওয়া কঠিন ছিল। অর্থাৎ সাহিত্য অপেক্ষা শিলালিপি অনেক যথার্থ তথ্য পাওয়া সম্ভব। বিভিন্ন প্রাচীন সাহিত্য বা অন্যান্য উপাদান থেকে পাওয়া ঐতিহাসিক তথ্যগুলি কতটা সঠিক তা সেই যুগের শিলালিপির সঙ্গে তুলনামূলক বিচারের মাধ্যমে নির্ধারণ করা যেতে পারে। বিভিন্ন রাজা বা রাজবংশের শিলালিপিগুলি থেকে সে যুগের যুদ্ধ বিগ্রহ, রাজকীয় নির্দেশ, মন্দির নির্মাণ, ভূমিদান, ধর্মপ্রচার, বিশেষ কোনো স্মরণীয় ঘটনা প্রভৃতি সম্পর্কে জানা যায়। লিপিতে ব্যবহৃত পাথর থেকে সে যুগের ভাস্কর্য শিল্পের এবং ধাতু থেকে সে যুগের ধাতু শিল্পের উৎকর্ষ সম্পর্কে জানা যায়। বিদেশে প্রাপ্ত শিলালিপিগুলি থেকে সমকালীন ভারতের বৈদেশিক বাণিজ্য, বিদেশের সঙ্গে সাংস্কৃতিক যোগাযোগ প্রভৃতি সম্পর্কেও জানা যায়। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে লিপি যে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাস রচনার ক্ষেত্রে লিপি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক ফ্লিট বলেছেন যে সাহিত্য, স্থাপত্য, ভাস্কর্য, মুদ্রা প্রভৃতি থেকে যে তথ্য পাওয়া যায় তার সত্যতা নির্ণয়ে লিপিগুলি যথেষ্টই সাহায্য করে থাকে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি আবারও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সঙ্গে অফলাইন বা অনলাইন ক্লাসের জন্য আপনারা 9733833561 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।